আকাশে বজ্রপাত হতে আমরা সবাই দেখেছি। আমাদের দেখা বজ্রপাতগুলো অধিকাংশ সময়ই খুব দ্রুত ঘটে যায় এবং এক একটি বজ্রপাত দৈর্ঘ্যে 5 থেকে 10 কিলোমিটার পর্যন্ত হতে পারে। আকাশের বুক চিরে লম্বা একটি আলোর ঝলক দেখে যে কেউ রোমাঞ্চিত হবে। তবে আকাশের বুকে একটি বজ্রপাতের আলো যদি শত শত কিলোমিটার বিস্তৃত হয়, তবে সেটা কতটা বিস্ময় সৃষ্টি করতে পারে তা একবার কল্পনা করুন তো। বাস্তবেই এরকম এক বিস্ময়কর মেগাফ্ল্যাশ রেকর্ড করেছেন বিজ্ঞানীরা, যা হতবাক করেছে সমগ্র বিশ্ববাসীকে। আমেরিকার 5টি রাজ্য জুড়ে এমনই একটি বজ্রপাতের ঝলক দেখা গিয়েছিল, যা 829 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়ে বিশ্ব রেকর্ড গড়েছে। হ্যাঁ, এটি আসলেই একটি মেগাফ্ল্যাশ। সাধারণ বজ্রপাত যেখানে 10 থেকে 15 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়, সেখানে মেগাফ্ল্যাশ হলো এমন একটি বজ্রপাত যা শত শত কিলোমিটার জুড়ে ছড়িয়ে পড়ে। এই বজ্রপাতগুলো মেঘ থেকে মেঘে ভ্রমণ করে এবং অনেক সময় মাটিতে আঘাত না করে আকাশেই থেকে যায়। 2017 সালের 22 অক্টোবর আমেরিকার টেক্সাস থেকে মিসৌরির কাছে কানসাস সিটি পর্যন্ত একটি মেগাফ্ল্যাশ রেকর্ড করা হয়। এই মেগাফ্ল্যাশটি 515 মাইল বা 829 কিলোমিটার বিস্তৃত ছিল। এটি এতটাই দীর্ঘ যে গাড়িতে এই দূরত্ব পাড়ি দিতে 8 ঘন্টারও বেশি সময় লাগবে। এই অবিশ্বাস্য ঘটনাটি ধরা পড়েছে উন্নত স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে। বিশ্ব আবহাওয়া সংস্থা WMO এবং জর্জিয়া ইনস্টিটিউট অব টেকনোলজির বিজ্ঞানীরা NOAA এর GOES-16 স্যাটেলাইটের ডেটা বিশ্লেষণ করে এই মেগাফ্ল্যাশটি শনাক্ত করেন। 2017 সালে যখন এই ঘটনা ঘটেছিল, তখনকার প্রযুক্তি এতটা উন্নত ছিল না, কিন্তু নতুন অ্যালগোরিদম ব্যবহার করে পুরানো ডেটা পুনরায় বিশ্লেষণ করায় এই রেকর্ডটি প্রকাশ পায়। এই বজ্রপাতটি 7.39 সেকেন্ড স্থায়ী ছিল এবং 5টি রাজ্য টেক্সাস, ওকলাহোমা, আরকানসাস, কানসাস এবং মিসৌরি জুড়ে বিস্তৃত ছিল। এই মেগাফ্ল্যাশটি শুধু একটি রেকর্ড নয়, এটি আমাদের প্রাকৃতিক বিপদ সম্পর্কে সতর্ক করে। মেগাফ্ল্যাশগুলো প্রায়ই Mesoscale Convective System নামে বিশাল ঝড়ের মধ্যে ঘটে, যা শত শত মাইল জুড়ে ছড়িয়ে পড়তে পারে। এই ধরনের বজ্রপাত মাটিতে কম আঘাত করে, কারণ এগুলো 10,000 থেকে 18,000 ফুট উচ্চতায় মেঘের মধ্যে ঘটে। তবে এগুলো বিমান চলাচলের জন্য হুমকি হতে পারে এবং কখনো কখনো দাবানলের কারণও হতে পারে।
মেগাফ্ল্যাশ তুলনামূলকভাবে বিরল। আমেরিকা জুড়ে প্রতি 1000 বজ্রঝড়ের মধ্যে মাত্র একটি মেগাফ্ল্যাশ ঘটে। মেগাফ্ল্যাশ হটস্পটগুলোর মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিম অঞ্চল এবং দক্ষিণ পূর্ব দক্ষিণ আমেরিকা, যেখানে পূর্ববর্তী রেকর্ডধারী মেগাফ্ল্যাশটি ছিল ব্রাজিল এবং আর্জেন্টিনার কিছু অংশের উপর 709 কিলোমিটার জুড়ে দীর্ঘ বজ্রপাত। 17 সেকেন্ডের সেই বজ্রপাত ছিল এখনও পর্যন্ত সবচেয়ে বেশি সময় ধরে রেকর্ডকৃত মেগাফ্ল্যাশ। বিশ্ব আবহাওয়া সংস্থার মতে এই ধরনের ঘটনা আমাদের আবহাওয়া সতর্কতা ব্যবস্থা উন্নত করার প্রয়োজনীয়তার কথা মনে করিয়ে দেয়। প্রকৃতির এই অবিশ্বাস্য শক্তি আমাদের মুগ্ধ করে এবং সতর্কও করে। এই মেগাফ্ল্যাশ আমাদের দেখায় যে বিজ্ঞান ও প্রযুক্তি কীভাবে আমাদের প্রকৃতির রহস্য উন্মোচন করতে সাহায্য করছে। প্রকৃতির এমন বিরল দৃশ্যের সাক্ষী হয়ে থাকলে কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।